দুধের পিয়াসে শিশু কান্দিয়া বলে মা, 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 ও মা ফিরিয়া চাইলায় না, ও মা গো ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। মায়ের শিশুয়ে যদি মায়ের দেখা পায়, আনন্দিত হইয়া নাচে আতে আরো পায়। মায়ের শিশুয়ে যদি মায়ের দেখা পায়, আনন্দিত হইয়া নাচে আতে আরো পায়। মুখে হাসে আতে ফুছে দুই নয়নের জল। মুখে হাসে আতে ফুছে দুই নয়নের জল। গরিবিতে কান্দাও আশা প্রেম রসের ফল। আরে গরিবিতে কান্দাও আশা প্রেম রসের ফল। ও মা ফিরিয়া চাইলায় না, ও মা গো ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। দুধের পিয়াসে শিশু কান্দিয়া বলে মা, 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 ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। তোমার পিয়ারা শিশু আছে বহুতর, কুলেতে লইলায় মাগো করিয়া আদর। তোমার পিয়ারা শিশু আছে বহুতর, কুলেতে লইলায় মাগো করিয়া আদর। একবারে দিলায় যারে ভরিয়া উদর, একবারে দিলায় যারে ভরিয়া উদর। জিন্দেগিতে না চাইল দেশ বাড়ি ঘর। আইরে জিন্দেগিতে না চাইল দেশ বাড়ি ঘর। ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। দুধের পিয়াসে শিশু কান্দিয়া বলে মা, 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 ও মা ফিরিয়া চাইলায় না, ও মা গো ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। আদর অদর ভরে করলায় যারে দয়া, হীরালাল মানিক করলায় মাটির বরণ কায়া। আদর উদর ভরে করলায় যারে দয়া, হীরালাল মানিক করলায় মাটির বরণ কায়া।
এশকের শরাব দিয়া মিশাইল যাতে, হায় হায়, এশকের শরাব দিয়া মিশাইল যাতে, ও মরা পুরুষ হইয়া রইয়াছে জগতে, ও মরা পুরুষ হইয়া রইয়াছে জগতে, ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। দুধের পিয়াসে শিশু কান্দিয়া বলে মা, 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 ও মা ফিরিয়া চাইলায় না, ও মা গো ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। মায়ের অঙ্গের বাতাসে লাগলে শিশুর গায়, মনে করে পাইলে কাছে দাবিয়া ধরতো ভাই। মায়ের অঙ্গের বাতাসে লাগলে শিশুর গায়, মনে করে পাইলে কাছে দাবিয়া ধরতো ভাই। আশেপাশে থাকে আসিয়া নাই লয় কুলে, আশেপাশে থাকে আসিয়া নাই লয় কুলে। পেটের ভুক রইল পেটে কান্দিয়া শিশু বলে, পেটের ভুক রইল পেটে কান্দিয়া শিশু বলে, ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। দুধের পিয়াসে শিশু কান্দিয়া বলে মা, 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 ও মা গো ফিরিয়া চাইলায় না, ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না। মুর্শিদ আরকুম শায় বলইন শিশু অইছে যারা, মাশুকের লাগিয়া সদায় কান্দিয়া ফিরে তারা। মুর্শিদ আরকুম শায় কইন শিশু অইছে যারা, মাশুকের লাগিয়া সদায় কান্দিয়া ফিরে তারা। এশকের পিয়াসে শিশু জুরে রাত্র দিন, এশকের পিয়াসে শিশু জুরে রাত্র দিন। দয়া নি করিবায় বন্দে জানিয়া অধীন। আরে দয়া নি করিবায় আল্লাহ জানিয়া অধীন। আরে দয়া নি করিবায় বন্দে জানিয়া অধীন। ও মা ফিরিয়া চাইলায় না। দয়া গুণে আসিয়া কুলে তুলিয়া লইলায় না।